এবার দেশবিরোধী পোস্ট করায় হুগলির খানাকুল থেকে গ্রেপ্তার এক যুবক। আর এই ঘটনায় শোরগোল পড়ে যায় খানাকুলে। ধৃত ওই যুবককে রবিবার আরামবাগ মহকুমা আদালতে তোলা হয়। ধৃত যুবকের নাম মুস্তাকিন শাহ, বাড়ি খানাকুলের গণেশপুরের ফকিরপাড়া এলাকায়। জানা গেছে, ওই যুবক ফেসবুকে একটি দেশবিরোধী পোস্ট করেন, আর সেই বিষয়ে অভিযোগ দায়ের হয় খানাকুল থানায়। আর সেই পোস্ট দেখেই নড়ে চড়ে বসে প্রশাসন। শনিবার সন্ধ্যায় তাকে গ্রেপ্তার করে খানাকুল থানার পুলিশ। রবিবার তাকে আরামবাগ মহকুমা আদালতে তোলা হয়। এই ঘটনায় ওই যুবকের স্ত্রী হাত জোড় করে তাকে ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করেন। এই বিষয়ে যুবকের স্ত্রী বলেন, তারা ফেসবুকে কোনো কিছুই জানেন না, হাত লেগে শেয়ার হয়ে গিয়েছিল ওই ছবিটি, তার স্বামী নির্দোষ।
আমি ওনার বউ বলছি। তো আমার স্বামী ভুল করে ঘাঁটাঘাঁটিতে আনা হয়ে গেছে। তো আমি সবার কাছে মাপ চাইছি যে সবাই যেন আমার স্বামীকে মাফ করে দেয়, তো যেন নির্দোষভাবে যেমন তাকে বেকসুর খালাস করে, এইটাই আমার রিকোয়েস্ট, আর কিছু নয়। ওইটা কি একটা মোদির দিয়ে ছবি দিয়ে না পোস্ট হয়ে গেছিলো, সেই সমস্যা নিয়ে আমার স্বামীকে কাল সন্ধ্যে 7টার সময় ধরে নিয়ে গেছিলো। নিয়ে যাওয়ার পরেতে না আমরা গেছিলাম, আমাদেরকে কিছু বলে না, কোনো কথাই করে না।
সে কিছু জানে না।
আর সে কিছু জানে না, সে এমনি পড়ালেখাই জানে না।
ওইসব মোবাইল আমার কাছেই ছিল, আমার কাছে।
আর হ্যাঁ, ঘাঁটাঘাঁটি করতেই হয়েছিল। এখন চাইছি যেমন সবাই তাকে মাফ করে দেয়,
ভুল ভ্রংশ হয়ে গেছে।
ভুল ভ্রান্ত হয়ে গেছে, এইটাই আমি সবের কাছে চাইছি হাত জোর করে, যেমন আমার স্বামীকে, আমাদের ঘরের পরিবারকে, সবাইকে যেমন মাফ করে দেয়।
আর এই ভুল আর কোনোদিন দেশকে।
বাসি এই দেশেই জন্ম আমার, এই দেশেই সব। তো ভুল ভ্রান্তি দোষে এটা হয়ে গেছে, সবার কাছে আমি ক্ষমা প্রার্থনা করি।
নিউজ Aaj Bangla, খানাকুল।